প্রিয় ফেসবুকের বন্ধুরা, ইউটিউবের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আমরা রাজার হরিশ্চন্দ্র বাড়িতে আসছি। তো এই বাড়ির তে এসে এত বিশৃঙ্খল অবস্থা আপনারা দেখতে পাইতেছেন। অনেকে খালি গায়ে ঘুরতেছে, ফুটবল খেলতেছে। এই দেখেন, এই যে ফুটবল খেলতেছে, হ্যাঁ, ফুটবল না ক্রিকেট খেলতেছে। তো এই সব খেলা খেললে এই বাড়িটা নষ্ট হয়ে যাচ্ছে, মানুষকে দেখার জন্য কিছুই অবশিষ্ট থাকবে না। তো বিশৃঙ্খল সম্বন্ধে আপনি একটু বলেন যে এখানে কি অবস্থা হইতেছে।
না, আমি আসলে এই জায়গাটা আমি স্বপন ভাইয়ের সাথেই আসলে সুন্দর একটা সময়ে বিকেলবেলা ঘুরতে আসছিলাম। আমি ভেবেছিলাম জায়গাটা মনে হয় নিশ্চয়ই কোনো সংরক্ষিত এলাকা, কিন্তু আমি এখানে এসে মানে এটা মনে হলো যেন একটা বিনোদনের পার্ক। এটা আর হরিশ্চন্দ্র রাজার বাড়ি নেই। পুরানো কীর্তি, পুরানো ইতিহাস যেন সমস্ত কিছু চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে হাজারো কোলাহল মানে মানুষের ভিড়ে। আসলে ভালো লাগলো না, কারণ এত বিশৃঙ্খলার ভিতরে এত বড় একটা ইতিহাস, একটা প্রাচীর, একটা পুরাকীর্তি, সেটাকে এইভাবে আমরা নির্বিঘ্নে একটা মানে হযবরল করে রেখেছি। না স্বপন ভাই, আমার ভালো লাগে না এই ব্যাপারটা। তবে আমি চাইবো এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ একটা পুরাতন একটা পুরাকীর্তি, এটা অবশ্যই এটাকে সংরক্ষণ আমাদের সকলেই করা উচিত। এই হরিশ্চন্দ্র রাজার প্রাসাদটি মানে পর্যটকের জন্য একটা ডিসিপ্লিন, একটা ক্লিন এনভায়রনমেন্টের সৃষ্টি হোক, সেটাই আমি প্রত্যাশা করি। Thank you.
যাই হোক, আমি বিশৃঙ্খল অবস্থাটা এখানে আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখেন, এখানে যে ক্রিকেট খেলতেছে, দেখতেছেন ক্রিকেট খেলতেছে। এটা কিন্তু ক্রিকেট খেলার জায়গা না। অনেকে খালি গায়ে ঘুরতেছে, এটাও কিন্তু খালি গায়ে ঘোরার জায়গা না। অনেকে বল খেলতেছে, এটাও বল খেলার জায়গা না। কারণ এটা অনেক <clears throat> মূল্যবান একটা জিনিস। আপনারা দেখতে পাইতেছেন যে যার যার মতে এটার একটা রাস্তা থাকবে, লোকজন সেখান দিয়ে যাবে, রেড ক্রসিং থাকবে, লোকজন যাবে। লোকজন যাওয়ার তো এলোমেলোভাবে সবাই বসে আছে। হ্যাঁ, এই যে দেখতেছেন যে এলোমেলো সবাই যার যার মতো বসে বসে আছে। কেউ খালি গায়ে, কেউ কার ঘরে লুঙ্গি লুঙ্গি পরে আসছে, আবার কেউ প্যান্ট পরে আসছে। তো বিশৃঙ্খল একটা অবস্থার মধ্যে আপনারা দেখতে পাইতেছেন সব জায়গায়। আর এই যে দেখেন, এখানে খাবার যে আসছে, এই যে খাবারের যে ঠুঙ্গাগুলো, এই যে খাবারগুলো দেখতে পাইতেছেন, এই দেখেন, হ্যাঁ, এখানে খাবার নিয়ে আসে, হ্যাঁ, খাবার নিয়ে আসে। আমি আর একটু দেখাই, এই যে এখানে দেখেন, এই যে চার কেটলি, এটা কি চার কেটলি?
চা না, এটা ফ্লাক্স।
আপনাদের ফ্লাক্সে আপনার বিক্রি করেন?
না না, আমরা একজন নিবে।
হ্যাঁ, তো এই বাড়িতে দেখেন কি অবস্থা, আর নোংরা একটা পরিবেশের সৃষ্টি হয়ে গেছে। তো রাজার বাড়ি রাজার মতোই থাকা দরকার, মহামূল্যবান একটা এলাকা।
যা মূল্য কোটি কোটি টাকা দিয়েও শেষ করা যাবে না। তো এই বিশৃঙ্খল অবস্থাটা সাভার প্রশাসনকে আমরা একটু বলবো যে এদিকে একটু সুনির্দিষ্ট একটা কিছু করার জন্য। আপনারা এই যে রাস্তাটা দেখতেছেন, দেখেন রাস্তা ভেঙে ভেঙে ইটগুলা নিয়ে যায়, ভেঙে ভেঙে ইটগুলা অনেকে নিয়ে যায়। তো এখানে একজন দারোয়ান ছিল, দারোয়ান আছে অবশ্যই, দারোয়ান তেমন কিছু বলে না। আজ পর্যন্ত সিকিউরিটি আমি দেখি নাই এখানে যে সিকিউরিটি আছে। তো সিকিউরিটি থাকলেও তারা ঘুমায়, এই ঘুমায় হলো এই যে এই ঘরে ঘুমাইতেছে। আপনাদের আমি একটু সামনে যাইতেছি, ঘুম পাইলে হয়তো দেখাইবো যে ঘুম পাড়তেছে। তো এই যে বিশৃঙ্খল অবস্থা, এই বিশৃঙ্খল অবস্থা থেকে এটাকে বাঁচাইতে হবে। না বাঁচাইলে সাভারের ঐতিহ্য, সাভারের ঐতিহ্য ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হইতে আমরা দিব না। আমরা যারা স্থানীয় লোক আছি তারা এটাকে ধ্বংসের হাত থেকে রক্ষা করা উচিত। আপনারা কি মনে করেন একটু কাইন্ডলি একটু জানাবেন, কারণ এইটার মূল্যায়ন করা যাবে না। কারণ এই এলাকাটা দেখার জন্য বিদেশ থেকেও লোক আসে, অনেক ফরেনার আসে। তো এলাকাটা আপনার সুন্দরভাবে একটু দেখাইতেছি। দেখেন একটা বিশৃঙ্খল অবস্থা, রাস্তা তো নাই, কিন্তু এখানে একটা রেড ক্রসিং দেওয়া উচিত যাতে এই যে ইটগুলা খুলে না নেয়। হ্যাঁ, আর ইটগুলা যে খুলছে, এই যে আমি একটু দেখাই আপনাদের, এই যে এখান থেকে দেখেন এই ইট খুলে নিয়েছে, এই যে ইট খুলেছে, আবার চিমটে চিমটে ভাঙে। তো আপনারা দেখতে পাইতেছেন যে এই এলাকার একটা বিশৃঙ্খল পরিস্থিতি। তো আমি সাভার প্রশাসনকে বলবো যে এটাকে রক্ষা করুন, এটাকে রক্ষা করুন। আমি মিডিয়ার লোক, আরও ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো, আপনারা দেখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিতেছি, বাই বাই।
ভাই মানে।